আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেল এর সরকারিভাবে জর্ডানে যাওয়ার দক্ষ কর্মী নিয়োগের বেশ কিছু সার্কুলার রয়েছে, তো সেটি নিয়ে আজকে আলোচনা করব। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু সার্কুলার রয়েছে, যেমন চুস্কার অ্যাপারেল, হাইটেক রয়েছে, এপিক রয়েছে। সেখানে চুস্কার, হাইটেক, এপিক এর অনেকগুলো নিয়ে কিন্তু আমি অলরেডি আলোচনা করে ফেলেছি। সো আমার চ্যানেলে ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। তো আজকে যেটা আলোচনা করব হাইটেক মেল এবং হাইটেক ফিমেল। সো এই সার্কুলারটাতে কতজন পুরুষ এবং কতজন মহিলা নেবে জর্ডানের hi tech গার্মেন্টস company, so এটি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তবে মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের সঙ্গে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেওয়ার জন্য, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। এবং দেশি বিদেশি জব পারমিট এবং গভর্নমেন্ট জব এবং বেসরকারি জব সহ অনলাইনে কীভাবে আপনারা টাকা উপার্জন করতে পারেন, ফ্রিল্যান্সিং সহ সমস্ত আপডেটেড ভিডিও পেতে jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকুন। চলে আসছি মূল ভিডিওতে। সো হাইটেক মেলে যদি আমরা আসি, সেখানে আপনি দেখতে পাচ্ছেন জর্ডান গার্মেন্টসে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ নেবে সরাসরি সাক্ষাৎকারে। সো হাইটেক টেক্সটাইল লিমিটেডের অধীনে দক্ষ পুরুষ কর্মী নিবে। সো এখানে production in charge, so production in charge নেবে দুইজন হচ্ছে পদ সংখ্যা যদিও অল্প, কিন্তু মাসিক বেতন কিন্তু অনেক, প্রায় $1000 যেটা দেখানো হচ্ছে। সো $1000 যদি আমরা বর্তমান সময়ে চিন্তা করি তাহলে কিন্তু এটা 1 লক্ষ প্লাস বাংলাদেশি টাকা। অভিজ্ঞতা 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং দ্বিতীয় আরেকটি পদ রয়েছে, সেটা হচ্ছে আপনার টেকনিশিয়ান, এখানে তিনজন নেবে। সো টেকনিশিয়ানের জন্য কিন্তু $650, সো যা প্রায় আপনার 75,000 টাকা উপরে কিন্তু আপনার মাসিক বেতন হবে। সো 4 বছর মেয়াদি হচ্ছে হলো এই একটা অভিজ্ঞতা লাগবে। সো এখানে অনলাইন আবেদনের যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এখানে অবশ্যই 100 টাকা সার্ভিস চার্জ বাবদ অনলাইনে পুরুষ কর্মীদের আবেদন করতে হবে। সো এখানে কিছু শর্তাবলী রয়েছে যা মোটামুটি সব ভিডিওতে একই থাকে। সো আমি আজকে আর এই শর্তাবলীগুলো আলোচনা করছি না, জর্ডানের যেহেতু ভিডিওটি বেশি বড় হয়ে যাবে, সেটি ছিল পুরুষ পার্টটি। সো এখানে একটি জিনিস শুধু বলতে চাই, সেটা হচ্ছিল আপনাদের এখানে 15% VAT, BOESL registration fee, smart card, অন্যান্য ফি বাবদ সমুদয় খরচ জর্ডানের যে নিয়োগকর্তা রয়েছে সে বহন করবে। তবে মেডিকেল ফি 1000 টাকা, পিডিও প্রশিক্ষণ ফি 305 টাকা ও ফিঙ্গার প্রিন্ট বাবদ 220 টাকা, এটা কিন্তু আপনাদেরকে দিতে হবে এবং এটা অফেরতযোগ্য। এছাড়া বাকি সব কিছুই কিন্তু আপনাদের জর্ডানের যে নিয়োগকর্তা রয়েছে যা হাইটেক টেক্সটাইল তারাই কিন্তু বহন করবে। সো বাকি সব কিছু মোটামুটি একই রয়েছে। সো আমরা একটু এরপরে এখানে আরেকটা পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে হাইটেক ফিমেল। সো আমরা একটু ফিমেল পোস্টটাতে যদি যাই, সেখানে আপনি দেখতে পাচ্ছেন হাইটেক টেক্সটাইল লিমিটেডের অধীনে কিন্তু দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। এখানে হচ্ছিল মহিলা কর্মী হচ্ছিল মেশিন অপারেটর, এখানে পদ সংখ্যা 50 জন নেওয়া হবে এবং $176 মাসিক বেতন হিসেবে ধরা হয়েছে। অনলাইনের আবেদন ফি একই এবং অন্যান্য যে শর্তাবলী রয়েছে এবং বোয়েসেলের যে সার্ভিস চার্জ এবং খরচ মেল এবং ফিমেল পুরোটাই একই থাকছে। সাক্ষাৎকারের সময় যা জানতে হবে এটা মোটামুটি এক। 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা থাকতে হবে, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সেটা সঙ্গে আনতে হবে এবং মূল পাসপোর্টের যে ছবিযুক্ত অংশটা সেটা ৫ সেট ফটোকপি নিয়ে আসতে হবে। বর্তমানে অফিসের যে কাজ করছেন তার পরিচয়পত্র বা হাজিরা কার্ড লাগবে এবং শিক্ষাগত বা অভিজ্ঞতা সনদ যদি থাকে ভোটার আইডি কার্ড সহ কপি নিয়ে আসতে হবে। তো এই ছিল আপনার হাইটেকের যে ইয়ে ছিল, মানে সার্কুলার ছিল। সেখানে একটি বিশেষ বিশেষ দ্রষ্টব্য বলা হচ্ছে যে চূড়ান্তভাবে নির্বাচিত কর্মী না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো ফি প্রদান করবেন না, অর্থাৎ কারো দ্বারা প্রতারিত হবেন না। যে আপনি ইন্টারভিউ দিতে গেলেন, জাস্ট ওখানে কোনো দালাল বা কোনো কারো খপ্পরে পড়লেন, সে বললো যে আমাকে টাকা দিয়ে দিন, আমি আপনাকে এখানে চান্স পাইয়ে দিচ্ছি বা ভিসাটার ব্যবস্থা করে দিচ্ছি, এরকম কোনো সুযোগ বোয়েসেলে নেই। সো এখানে কিন্তু আবেদনটি ১৯/৯/২০২৪ তারিখের মধ্যে, এটা ছিল মেলের জন্য, এবং ফিমেলদের জন্য সেটা হচ্ছিল ১৯/৯/২০২৪ তারিখের ভিতরে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে এবং সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু এটা নেওয়া হবে। তো সাক্ষাৎকারটা কোথায় হবে? সাক্ষাৎকারটা ছিল মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর। এটা ছিল আপনার মহিলাদের জন্য, এবং পুরুষদের জন্য যেটা রয়েছে সেটাও কিন্তু যে মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, একই জায়গায় শুক্রবার সকাল ৮ ঘটিকায় অর্থাৎ ২০ তারিখে কিন্তু আপনাদের সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। উভয় নারী পুরুষ উভয়ের জন্যই আগামী ২০/৯/২০২৪ শুক্রবার মহিলা প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম মিরপুর রোডে কিন্তু আপনাদেরকে যেতে হবে। সো এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যারা আবেদন করছেন তারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, যেন আপনাদেরকে দেখে অন্যরা উৎসাহিত হতে পারে। এবং jobs and career coach চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করে দিন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইব কিন্তু চ্যানেলটাকে বড় হতে সাহায্য করবে এবং এরকম আপডেটেড নিউজগুলো যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। সো সকলে সুস্থ থাকেন, ভালো থাকুন, সকলকে শুভ কামনা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। শুভ বিদায়।